আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি চটপটি বানাবো, তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চটপটি বানানোর জন্য ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছি। তো এখন আমি ডাবলিগুলোকে ভালো মতো ধুয়ে নিব। তো এখানে আমি ডাবলিগুলোকে ভালো করে ধুয়ে একটা বড় প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এই চটপটিটা ডাবলিটাকে আমি সেদ্ধ করে নিব। তো এখানে আমার ডাবলিটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এই যে ডাবলিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে। তো আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো এই যে, তো যদি সেদ্ধ না হতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকারে কিন্তু ডাবলিটা সেদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে তিনটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমি টকের জন্য তেঁতুল গুলিয়ে রেখেছি। তো এই বিচিগুলো ফেলে আমি টকটা তৈরি করে নিব। আর এখানে আমার মোটামুটি সব কিছু রেডি। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে ধনে পাতা কুচিও নিয়েছি। আর এখন এই যে এর মধ্যে ডাবলির মধ্যে আমার একটু লবণ কম হয়েছিল, তো আমি এখানে আবারও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন। তো এখন এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে বা সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব চটপটির যে মশলা আছে, তো সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। তার আগে আমি এখানে একটু টক দিয়ে দিলাম। আর টকটা কিন্তু একদমই সিম্পলভাবে বানানো, শুধু তেঁতুলটা গুলিয়ে নিয়েছি, তো এর মধ্যে আর কোনো কিছুই দিই নেই। একদম তেঁতুলের যে টকটা, তো সেই টকটা দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে চটপটি মশলা দিয়ে দিচ্ছি, ঘরে তৈরি করা এই মশলা। তো আপনারা চাইলে প্যাকেটে যে মশলা আছে তো সেই মশলাটা দিয়েও কিন্তু এই চটপটিটা তৈরি করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। আর এই চটপটিটা খেতে এত বেশি মজা হয়েছিল যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার জিভ দিয়ে অলরেডি পানি পড়তেছিল। তো আমার কাছে মশলাটা একটু কম মনে হয়েছে, তো আমি এখানে আরেকটু মশলা মিশিয়ে দিলাম। তো এই যে এবার আমি চটপটিটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। আর চটপটি তো ফুচকা ছাড়া হয় না, তো এই যে এখানে ফুচকাও বানিয়ে নিয়েছি ঘরে তৈরি করা এই ফুচকা। আর এই ফুচকাগুলো একটু নিমকির মতো করে ভেজে নিয়েছি। তো এখন এই ফুচকাগুলো দিয়ে এই চটপটিটা খাবো। আর চটপটিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এই চটপটিটা আমার আম্মু আজকে তৈরি করেছে, তো আম্মুর রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আম্মুর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আর আজকে আমি এখানে কোনো ডিম অ্যাড করি নেই। তো ডিম ছাড়াও কিন্তু এই চটপটিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা চাইলে ডিম ছাড়াও চটপটি তৈরি করতে পারেন, আবার ডিম অ্যাড করতে পারেন। আর আজকে আমি এই চটপটির রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ এই চটপটির রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।